বন্ধুরা, আপনারা কাতলা মাছ দিয়ে অনেকেই অনেক রকম রেসিপি করেন। আজ আমি আপনাদের সামনে দই কাতলার রেসিপিটি করে দেখাবো। রেসিপিটি খুবই সুন্দর হয় এবং খেতেও খুবই অসাধারণ লাগে। তো বন্ধুরা, চলো তাহলে এবার রেসিপিতে আসা যাক। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি করার জন্য আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়েছি, বড় বড়। আর এই মাছগুলোতে আমি শুধুমাত্র অল্প সামান্য পরিমাণে নুন আমি মাখিয়ে নিয়েছি, কারণ এখানে এই রান্নাটিতে আমি হলুদ ব্যবহার করব না, তাই মাছগুলোকে আমি হলুদ মাখাইনি। সামান্য পরিমাণ নুন দিয়ে আমি এটা মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। এই রেসিপিটি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ চারমগজ নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নেব। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই আমি এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হতে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলের ওপরে আমি সামান্য একটু হলুদ দিয়ে মাছগুলো একটু একটু লালচে করে ভেজে নিয়েছি, কারণ এই রান্নাতে আমি বেশি হলুদ ব্যবহার করব না, তাই আমি তেলের ওপরে অল্প একটু হলুদ নিয়ে মাছগুলো এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার এই তেলে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজটা এবার তেলের ওপর দিয়ে দেবো।
পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি পেস্টটা দিয়ে দেবো। পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা এবার দিয়ে দেবো। দিয়ে আবারও এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা থেকে ভালোই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি 100 গ্রাম মতো টক দই ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো তেলের ওপরে। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে আর মাছের ভেতরে পুরো মশলাটা যাচ্ছে ততক্ষণ আমি মাছগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। সব শেষে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে ভালোই তেল ছেড়ে গেছে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে কাতলা মাছ দিয়ে একটা রেসিপি করে দেখালাম, দই কাতলা। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আবার কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।